বন্ধুগণ, আমরা এসেছি মহাবলীপুরম বা মামল্লাপুরম। এটি সপ্তম শতাব্দীতে পল্লব রাজবংশের প্রথম রাজা নরসিংহ বর্মন দ্বারা প্রতিষ্ঠিত। আমরা চলে এসেছি অর্জুনের তপস্যার এক বিশাল পাথরের গায়ে খোদাই করা অসংখ্য চরিত্র, দেবতা, ঋষি, পশু পাখি সবাই যেন জীবন্ত। কেউ বলে এটা অর্জুনের শিব তপস্যার গল্প, আবার কেউ বলে গঙ্গার পৃথিবীতে আগমনের কাহিনী। তবে যেটাই হোক না কেন, শিল্পটা এতই জীবন্ত, মনে হয় পাথরের মাঝে প্রাণ লুকিয়ে আছে। পাথরের গায়ে এমন সূক্ষ্ম খোদাই করা নিখুঁত শিল্প সত্যিই চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। ভাবা যায় সেই সময় কিভাবে পাথর কেটে তৈরি হয়েছিল এত অসাধারণ শিল্প। আপনারা দেখতে পাচ্ছেন সেই অপূর্ব দৃশ্য। বন্ধুগণ, এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ অনুমোদিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তকমা পেয়েছে। মহাবলীপুরমে এসে যেটা না দেখলেই নয়, সেটা হলো কৃষ্ণের মাখনের বল। বিশাল গোল পাথর, যেটা এমনভাবে দাঁড়িয়ে আছে দেখলে মনে হয় এখনই গড়িয়ে পড়বে, কিন্তু না, শত শত বছর ধরে একই জায়গায় রয়েছে। বিজ্ঞানীরা অবাক। মহাবলীপুরম শুধুই একটা স্থান নয়, এটা এক অনুভব, ইতিহাস, ধর্ম, শিল্প আর প্রকৃতির এক অপূর্ব মিলন ক্ষেত্র। বন্ধুগণ, মহাবলীপুরমের এই জাদুকরী ভ্রমণ আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আপনারা চেন্নাই এলে একবার ঘুরে যেতে পারেন।
আপনারা দেখছেন মহাবলীপুরম, এটা মহাবলীপুরম সিটি।
সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
এখান থেকে চেন্নাই 60 কিলোমিটার, 60 কিলোমিটার চেন্নাই, 60।